আর হাতে মাত্র 40 থেকে 45 দিন রয়েছে, তারপর এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির এক্সাম। এবার নতুন যে সিলেবাসের যে সংযোজন, সেটা অনুসারে অঙ্কটাকে 15 থেকে 20 নাম্বারে ট্রান্সফার করা হয়েছে। এবার বিষয় হচ্ছে, এই যে 20 নাম্বারের অঙ্ক রয়েছে, সেটা এক মাস প্র্যাকটিসে কি 20-তে 20 পাওয়া সম্ভব? অবশ্যই সম্ভব। এবং সেই জন্যই আমাদের Bhugol School যেটা নিয়ে এসছে সেটা হলো এক মাসব্যাপী অঙ্ক ক্লাস, যেখানে আমরা বিভিন্ন অঙ্কগুলোকে একদম 5 সেকেন্ডের মধ্যে সলভ করা শেখাবো, যার মধ্য দিয়ে তোমরা পরীক্ষার প্রত্যেকটা অঙ্কই করে আসতে পারবে এবং অঙ্কতে 20-তে 20 পাবে। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করতে হবে, যাতে করে ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। তো শুরু করা যাক।